আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব গর্ভের সন্তান নষ্ট করার জাদুর লক্ষণসমূহ। গর্ভের সন্তান নষ্ট করার জাদু মোট ৭টি লক্ষণ প্রকাশ পায়, যার মধ্যে এই ৭টি লক্ষণ প্রকাশ পাবে তাহলে বুঝতে হবে আপনার গর্ভের সন্তান ধারণ করতে আপনি পারবেন না। এই পরিপ্রেক্ষিতে আপনাকে জাদু করা হয়েছে। গর্ভের সন্তান নষ্ট করার জাদুর ৭টি লক্ষণের মধ্যে প্রথম লক্ষণ হচ্ছে বারবার কনসেপ্ট হওয়ার পরেও আপনার গর্ভপাত হয়ে যাবে। গর্ভের সন্তান নষ্ট করার জাদুর ৭টি লক্ষণের মধ্যে ২ নম্বর লক্ষণ হচ্ছে মেরুদণ্ডের নিচের দিকে ব্যথা করা। গর্ভের সন্তান নষ্ট করার জাদুর ৭টি লক্ষণের মধ্যে ৩ নম্বর লক্ষণ হচ্ছে মানসিকভাবে অস্থিরতা কাজ করবে। গর্ভের সন্তান নষ্ট করার জাদুর ৭টি লক্ষণের মধ্যে ৪ নম্বর লক্ষণ হচ্ছে আপনি ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন, যেমন কালো সাপ, কালো বিড়াল, কালো কুকুর ইত্যাদি ইত্যাদি। গর্ভের সন্তান নষ্ট করার জাদুর ৭টি লক্ষণের মধ্যে ৫ নম্বর লক্ষণ হচ্ছে প্রায় সময় পেট ব্যথা থাকা, পেট ব্যথা করা, মাথা ব্যথা করা। গর্ভের সন্তান নষ্ট করার জাদুর ৭টি লক্ষণের মধ্যে ৬ নম্বর লক্ষণ হচ্ছে সব কিছুতে ভুলে যাওয়া। গর্ভের সন্তান নষ্ট করার জাদুর ৭টি লক্ষণের মধ্যে ৭ নম্বর বা সর্বশেষ লক্ষণ হচ্ছে ঘুমের মধ্যে অস্থিরতা, অর্থাৎ ভালো ঘুম না হওয়া, ডিপ স্লিপ না হওয়া। এই ইত্যাদি ইত্যাদি লক্ষণগুলো যদি আপনার মধ্যে পাওয়া যায় তাহলে আপনাকে বুঝতে হবে বা বিশ্বাস করতে হবে আপনি গর্ভের সন্তান নষ্ট করার জাদুতে আক্রান্ত। সুতরাং আপনি আধুনিক যতই চিকিৎসা গ্রহণ করেন না কেন আপনার এর সঠিক সমাধান রুকাইয়ার মাধ্যমেই গ্রহণ করতে হবে।